এক কনসার্টে অংশ নিয়েছিলেন মার্কিন পপ তারকা টেইলার সুইফট তার এই কনসার্টের কারণে ওই সময় শহরটিতে দুই দশমিক তিন মাত্রার ভূমিকম্প তৈরি হয়েছিল বলে জানিয়েছেন এক ভূমিকম্প Taylor Swift concert went for 4 hours so if we just say well, how much did it shake at the most we're missing that part of the story so really it doesn't quite match প্রায় পাঁচ বছর পর ফের কনসার্ট ট্যুর শুরু করেছেন টেইলর সুইফট সিয়াটলের দুই দিন ব্যাপী এই কনসার্টে প্রায় এক লাখ চুয়াল্লিশ হাজার ভক্তের সামনে গান গেয়েছেন লাস্ট সময়ী পপ তারকা আর তার সেই কনসার্টের কারণেই ভূমিকম্পে কেঁপে উঠেছিল শহরটি ভূমিকম্পনবিদ জ্যাকি ক্যাপলান আউর বলেছেন রিক্টার স্কিলে ভূমিকম্পের মাত্রা ছিল দুই দশমিক তিন সুইফটের বিপুল সংখ্যক ভক্ত অথবা সাউন্ড সিস্টেমের কারণে এই ভূমিকম্প হয়েছিল বলে জানিয়েছেন তিনি